ফ্রেন্ডস নমস্কার। অনেকদিন পরে আবার আপনাদের সামনা সামনাসামনি আমি, কারণ না এসে উপায় ছিল না। প্রতিদিন মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশটা ফোন কল পাই, আর পাঁচ ছটা থাকে ফেক ভিডিও যেগুলো পাবলিক আমাকে পাঠায়। আজকে এই হয়ে গেছে, কালকে এই হয়ে গেছে, একদম মানে গুগল সার্চ করে। আমি সবাইকে বলবো যে আপনারা আমাদের মিটিংয়ে আসুন। এমন অনেক লোক আছে মিটিংয়ে আসার সময় পাচ্ছেন না, কিন্তু সারা দিন গুগল সার্চ করে যাচ্ছেন আর নানান রকম ফেক ভিডিও। আমি বারবার বলছি, কারণ এটা ওদের একটা বিজনেস হয়ে দাঁড়িয়েছে আজকাল। এই ইপিএস পেনশনার্স ইনক্রিজ, যে মিনিমাম পেনশন হাইক, এটা হট নিউজ হয়ে গেছে। আর কেন হয়েছে? Only because of N A C, National Agitation Committee, under the able leadership of Commander Ashok Rawat sir, Birendra Singh sir, all over India লেভেলে ওনারা এমন পর্যায়ে নিয়ে গেছেন এই টপিকটাকে যে মোটামুটি আমাদের আশি লক্ষ ইপিএস পেনশনার তো আছেই অল ওভার ইন্ডিয়াতে, তার বাইরেও যত এক্সিস্টিং এমপ্লয়ি আছে, প্রায় ছয় কোটি এক্সিস্টিং এমপ্লয়ি আছে, সবার ঘরে ঘরে পৌঁছে গেছে যে আমরা এই আন্দোলন আট বছর ধরে করছি। আট বছর ধরে আমাদের এই আন্দোলন চলছে। ইভেন যতবার পার্লামেন্ট সেশন আসে ততবারই আমরা আশায় বুক বাঁধি যে হ্যাঁ, এইবার এই পার্লামেন্ট সেশনে আমারটা হয়ে যাবে। এই এইভাবে প্রায় মনসুন সেশন, উইন্টার সেশন, নানান সেশন চলে যাচ্ছে, কিন্তু আমাদের যে মুদ্রা, আমাদের যে পয়েন্ট, ম্যাক্সিমাম মহারাষ্ট্র থেকে তেলেঙ্গানা, তামিলনাড়ু, রাজস্থান, ইউপি, সেখান থেকে রেজ করা হয়েছে। এমপিরা, মহামান্য এমপিরা, honourable M Ps all already being raised our demands in parliament session several time, অনেকবার, কিন্তু তার সঠিক উত্তর এখনও অবধি ওখানে পাইনি, পার্লামেন্ট থেকে পাইনি। আর আমাদের কমান্ডার সাহেবের নেতৃত্বে অল ওভার ইন্ডিয়া লেভেলে যে আন্দোলন চলছে, বুলদানাতে কন্টিনিউয়াস চেন হাঙ্গার স্ট্রাইক চলছে আজকে প্রায় সাত বছর ধরে।
আর আমরা এমন কোনো মন্ত্রী বাকি রাখিনি যার সঙ্গে দেখা হয়নি। রিসেন্টলিও শ্রমমন্ত্রী শ্রী মনসুখ মান্ডভিয়ার সঙ্গে ওনার মিটিং হয়েছে। ইভেন নির্মলা সীতারামনজির আন্ডারে যে chief secretary, finance chief secretary, ওনার সঙ্গেও মিটিং হয়েছে। অ্যাকচুয়ারি কমিটি, ওনার সঙ্গেও মিটিং হয়েছে। এক্সপেন্ডিচার কমিটি, ওনার সঙ্গেও মিটিং হয়েছে। এভরিবডি is telling যে आप आप लोगों का काम चल रहा है, वार फुटिंग में चल रहा है, युद्धकालीन तत्परता में आप लोगों का काम चल रहा है। अरे काम चल रहा है, कब तक काम चलेगा? এইবার বন্ধুরা, আমরা আর পারের লড়াইতে নেমেছি। আমরা দিল্লিতে যাচ্ছি, ওয়েস্ট বেঙ্গল থেকে প্রায় দেড় হাজার লোক যাচ্ছে, আর অল ওভার ইন্ডিয়া লেভেল থেকে, অল ওভার ইন্ডিয়ার কোনা কোনা থেকে যত আমাদের সাতাশটা স্টেটে আমাদের ইপিএস পেনশনের অ্যাসোসিয়েশন nac আছে, national agitation committee, সেখান থেকে প্রায় এক লক্ষ ইপিএস পেনশনার্স আমরা যন্তর মন্তরে যাব ফোর্থ অ্যান্ড ফিফথ অগাস্ট। আমার সত্যি একটু দুঃখ হচ্ছে বলতে যে এতগুলো এমপি, মহামান্য এমপি আমাদের আছে ওয়েস্ট বেঙ্গলের, প্রত্যেকটা পার্টি আছে, পলিটিক্যাল পার্টিরই এমপি আছে, তার মধ্যে বিজেপিও আছে, তৃণমূলও আছে, কিন্তু আমাদের কোনো এমপিকে আমি এখন পর্যন্ত বলতে শুনিনি। গতকালও আমাদের মহামান্য রাজ্যসভার বিজেপি প্রেসিডেন্ট নতুন হয়েছেন শ্রী শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করেছে। ওনার একটা প্রেস কনফারেন্স ছিল শিলিগুড়িতে, সেখানে আমাদের লোক দেখা করেছে। সেখানে ওনাকে বিশেষ অনুরোধ করা হয়েছে যে মোদিজি কালকে আসছে বা আপনারাও আছেন, কারণ ওয়েস্ট পশ্চিমবঙ্গে প্রায় আট লক্ষ ইপিএস পেনশনার, তারা তাদের হালত কিভাবে আছে, they are just struggling for their survival. Minimum এক হাজার টাকা, আপনি ভাবুন হাজার টাকায় কোনোদিন কারো সংসার চলতে পারে? আজকে নানান গভর্নমেন্ট, যেমন হরিয়ানা গভর্নমেন্ট এমনিতেই বার্ধক্য ভাতা তিন হাজার করে দিয়েছে, গোয়া গভর্নমেন্ট করে দিয়েছে, প্রচুর জায়গায় বার্ধক্য ভাতাই আছে তিন হাজার টাকা, যাদের কোনো কন্ট্রিবিউশন নেই। ভালো কথা ওদের করেছে, কিন্তু আমরা সারা জীবন কাজ করে এসেছি, কন্ট্রিবিউট করে এসেছি, আমাদেরকে কেন ডিপ্রাইভ করা হচ্ছে? তা আমাদের এই আবেদন রইল বন্ধুরা, দলে দলে দিল্লি আসুন, দিল্লি যোগদান করুন। চার আর পাঁচ যন্তর মন্তরে সকাল দশটার থেকে পাঁচটা অবধি থাকবে, বিশাল সমারোহ হবে। তারপরেও যদি থার্টি ফার্স্ট জুলাই, মানে একুশ জুলাই থেকে পার্লামেন্ট সেশন শুরু হচ্ছে, যদি থার্টি ফার্স্ট জুলাই অবধি না হয়, আমরা সেই যন্তর মন্তরে ডিসিশন নেব। এরপরে আমরণ অনশন হবে বা যা হবে, that will be our ultimate drive.
যাকে বলা হয় আর পার কি লড়াই। আর এর মধ্যে আগামী সাতাশ তারিখ হাওড়া সালকিয়াতে এএস হাই স্কুল আছে একটা সালকিয়াতে হাওড়াতে, সেখানে দুটোর সময় মিটিং আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল ব্রাঞ্চের। আর বাকি সবাইকে বিশেষ করে যত ইপিএস পেনশন আছে যারা পারেন বা যাদের বন্ধুবান্ধব আছে দিল্লিতে থাকেন, কারণ আমি জানি এই বয়সে বা এই পয়সাও কারো কাছে নেই এতটা যে দিল্লি আসা যাওয়া, ওখানে থাকা খাওয়া বিরাট খরচা আছে একটা। তবুও আমার সঙ্গে যতজন যাচ্ছে, প্রায় আমার নিজের সঙ্গেই প্রায় পঞ্চাশ ষাট জন যাচ্ছে, আমি নিয়ে যাচ্ছি। আমরা এখনও জানি না কোথায় থাকবো, কিন্তু এই আন্দোলন আমাদের সাকসেস করতেই হবে, দিল্লি আন্দোলন। চলো দিল্লি, নমস্তে, nac, জয় হিন্দ, জয় আমাদের হবেই। মিনিমাম পেনশন হাইক আমাদের ডিমান্ড সাড়ে সাত।